Rita real life story তে স্বাগত সবাইকে। আবার একটা এমন টপিক নিয়ে এসছি, একটু বিতর্ক থাকতেই পারে, নানান জনের নানান অভিমত থাকতেই পারে, কিন্তু আমাকে তো বলতেই হবে। আমাকে কেন বলতে হবে? তার কারণ হচ্ছে যে আমার যেই বন্ধুরা যদি কেউ এরকম থাকে যারা এই ধরনের বিষয়ে ভুক্তভোগী, তাদের যাতে কাজে লাগে, তাই এই ভিডিওটা করা। আপনি কি পারিবারিক হিংসার শিকার? যদি আপনি পারিবারিক হিংসার শিকার হয়ে থাকেন, তাহলে আপনি সেই পারিবারিক হিংসার শিকার হওয়ার পরে কিভাবে মোকাবেলা করেছেন, সেটা আমি আপনাদের যারা আমার দর্শক বন্ধু আছে তাদের থেকে আমি জানতে চাইছি। আর আমার কিছু এ বিষয়ে অভিমত আছে, যেটা আলোচনা পর্যালোচনাও আমি করছি। কারোর যদি ঘটনায় সেটা মিল হয়ে যায় তাহলে নিজ গুণে ক্ষমা করে নেবেন। আগের থেকেই ক্ষমা প্রার্থী হয়ে রইলাম। আমি তো জানি না কার সাথে কোনটা মিলে যাবে, আমার পক্ষে সেটা জানা সম্ভব না। আর যদি আমার বলা কথাগুলোর মধ্যে কোনো একটাতে আপনি কিরদার হন, মানে সেই ঘটনাটা আপনি অলরেডি ঘটিয়ে ফেলেছেন কারোর সাথে, কাউকে আপনার পরিবারের কারোর ওপর আপনি সেই নির্যাতন করে ফেলেছেন, তাহলে চেষ্টা করবেন যাতে ভবিষ্যতে আপনি আর না এই ধরনের কোনো ঘটনা ঘটান। তাতে আপনারও মানসিক শান্তি আর অন্যেরাও স্বস্তি পাবে আর কি। এই আর কি আমার এই প্রচেষ্টা সেই সব মানুষদের জন্য যারা পারিবারিক হিংসার শিকার হয়েছে। পরিবারে অনেক বড় পরিবার বলুন, ছোট পরিবার বলুন, এখন তো বিভিন্ন টাইপের ভাঙা ভাঙা পরিবার, মা বাবা আর বাচ্চা, হ্যাঁ, অন্য জায়গায় হয়তো আমরা সবাই ছোট ছোট এখন স্মল স্মল ফ্যামিলি, তারপরেও পারিবারিক হিংসা আছে। হ্যাঁ, পারিবারিক হিংসা কিন্তু মিটে যায়নি। আমি কারোর ননদ, আমি কী করলাম যে আমার ভাইয়ের বউকে চারটে খারাপ কথা বলে দিলাম। আমি কি ঠিক করলাম? না, আমি ঠিক করলাম না। সেই রকম আপনি যদি ননদ হন, তাহলে আপনি যখন কথা বলবেন আপনার ভাইয়ের বউর সাথে, আপনি চিন্তা করবেন যে আপনিও কারোর বাড়ির বউ, আপনিও কোনো একটা সংসারে আছেন, সেখানে আপনি যদি এই ধরনের কোনো কিছু শিকার হয়ে থেকে থাকেন, সেইটা আপনি আপনার এই ভাইয়ের বউকে দেবেন না। বা ধরুন আপনি কারোর বোন, আপনি আপনার ভাইয়ের প্রতি খুব ঈর্ষান্বিত, হ্যাঁ, এবং তাকে উঠতে বসতে খোঁটা দিয়ে কথা বলছেন, করবেন না, এটা খারাপ। বা আপনার বাড়িতে কেউ আশ্রিত আছে, সে আপনার আত্মীয়, তাদের হয়তো অর্থ নেই, সেই কারণে আপনার বাড়িতে এসে আশ্রয় নিয়েছে, আপনার বাড়িতে আপনি তার সাথে চাকরের মতো ব্যবহার করবেন না। সে আপনার হয়তো সম্পর্কে বোন হতে পারে, পিসি হতে পারে, মাসি হতে পারে, কিন্তু যেহেতু আপনার বাড়িতে আছে, আপনি তার সাথে চাকরের মতো ব্যবহার করছেন। সে আপনার থেকে বয়সে বড়, তাকে আপনি নাম ধরে ডাকছেন। কি না আপনার বাড়িতে আশ্রিত, আপনার পরিবারের যারা বড়, মা, মাসি, পিসিরা, তারা তাকে নাম ধরে ডাকছে, আপনার মনে হলো আপনিও নাম ধরে ডাকবেন না। হ্যাঁ, এই আপনি যে সেই বয়স্ক মানুষটাকে নাম ধরে ডাকছেন, যে আপনার সম্পর্কে মাসি, পিসি বা দিদি, যেহেতু আপনার বাড়ির আশ্রিত, তার মনে কিন্তু খুব কষ্ট হয়। বা এরকম অনেক ঘটনাই আছে, আমি দেখেছি যে মেয়ের যে হাজব্যান্ড হয় তার উপরে কিন্তু বাড়ির পরিবারের লোকেরা খুব বেশি চড়াও হয় না, কিন্তু বাড়ির বৌমার প্রতি তাদের খুব অভিযোগ, সেই পারে না, ওই পারে না, সেই পারে না, সে এই করেছে, সেই করেছে। আরে আপনার মেয়েও কারোর বাড়ির বৌমা, হ্যাঁ, আপনার মেয়েও কারোর পরিবারে সংসার করে, আপনি এগুলো করে নিজের কর্মে জমাচ্ছেন, আর কিছুই না। বা আপনি আপনার মেয়ের সাথে যুক্তি করে আপনার বৌমাকে ভীষণভাবে অপদস্থ করলেন, হ্যাঁ, আপনার পরিবারের লোকজন নিয়ে, না, হ্যাঁ, এটা করে আপনার কোনো লাভ হলো না। আপনি আখেরে চিন্তা করবেন আপনার লসই হলো, এবং আপনি জবাব দিতে পারবেন না, যখন পরপারে যাবেন তখন জবাব দেওয়ার কোনো জায়গা থাকবে না। এরকম অনেক ঘটনাই আমি দেখি আশেপাশে, খুব খারাপ লাগে আমার যে তাদের যে মানে জামাই, তাদের প্রতি তারা ব্যাকা হোক তেড়া হোক সোনার আংটি, আর বৌমা যদি হিরেও হয় তাও সে কী বলবো নকল নকল আর কি। তো একটু যুগের সময় সময় দিন বদলেছে, আর এই পারিবারিক হিংসায় করার এখন কি আর প্রয়োজন আছে? ছোট্ট ছোট্ট সবাই আমরা ভাগ হয়ে গেছি, আলাদা আলাদা হয়ে গেছি। এই সময় আমাদের বোধহয় একটু চিন্তা করার সময় এসছে। আর যদি এরকম কোনো মহিলা বা পুরুষ, অনেক ছেলেদেরও দেখেছি তাদের পরিবারের লোকরা অন্যান্য পরিবারের সদস্যদের সাথে যুক্তিতর্ক করে বিভিন্ন রকম ব্যাপারে তাকে সব সময় নিচু করছে, তাকে তার সব কিছু খারাপ, কি না সে যেহেতু তার ওয়াইফের ওপর যে খারাপ অত্যাচারটা হচ্ছে, সে যেহেতু সেটা পছন্দ করছে না এবং সে সাপোর্ট করছে না, সেজন্য সেও খারাপ। তো চিন্তা করার আমাদের সময় এসছে যে আমরা প্রত্যেকের নিজ নিজ জীবন নিয়ে আমরা এত ব্যস্ত থাকি, তারপরও যদি পারিবারিক হিংসার ব্যাপারগুলোকে আমরা না কন্ট্রোল করতে পারি, আমরা এখন প্রত্যেকেই কম বেশি লেখাপড়া জানা প্রতিষ্ঠিত মানুষ, তো আমাদের কাছে কি এটা এক্সপেক্টেড? আমরা আজকে বয়সের সাথে সাথে আমাদের আলাদা আলাদা ডেজিগনেশন হয়, কখনো আমি বোন, কখনো আমি বউ, কখনো আমি কারোর ভাইয়ের বউ, কখনো আমি হয়তো শাশুড়ি হব। তো প্রত্যেকটা সময় আমি যদি কোনো খারাপ কিছু পেয়ে থাকি আমার পরিবারের কাছ থেকে, আমি সেগুলো কনভে করছি আমার পরবর্তী জেনারেশনে যে যেমন এসছে, বা আমি অন্যের কাছে যা পাচ্ছি সেটা আমি আমার নিজ নিজ আত্মীয় স্বজনের বা আমার কাছের লোকগুলোকে দিচ্ছি। এটা কি ঠিক করছি? না, ঠিক করছি না। আমি একদম ভার্ডিক্টের মতো করেই বলছি যে না, এটা ঠিক নয়, এটা অন্যায়। পুরুষ হোক নারী হোক, কাউকেই কোনোভাবেই এইভাবে পারিবারিক হিংসার শিকার যদি হতে দেখেন আশেপাশের প্রত্যেকের, আমি অনুরোধ করব যে তার সাথ দেবেন এবং সেই মানুষগুলোকে বোঝানো যে না, এটা করো না, এটা সঠিক না। যদি আমার সাথে সহমত হন তাহলেও লিখবেন, আমার সাথে যদি সহমত না হন, যদি আপনাদের মনে হয় যে পারিবারিক হিংসাটা থাকাটা খুব জরুরি, সেটাও লিখবেন। আমার জানাটা খুব জরুরি যে পারিবারিক হিংসার প্রয়োজন আছে কি নেই। আমার হিসেবে নেই, কিন্তু আপনার হিসেবে কি সেটাও আমি জানতে চাইছি প্রত্যেকের কাছে, আমার বন্ধুদের কাছে, ছেলে বা মেয়ে নির্বিশেষে, পুরুষ নারী নির্বিশেষে যদি কেউ পারিবারিক হিংসার তে বলি হন, অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন। আর যদি ভালো লাগার এটা বিষয়ই না, হ্যাঁ, একটা পারিবারিক হিংসা সেটা কি ভালো লাগার বিষয়? ভালো লাগার বিষয় না। কিন্তু এটা আমাদের একটা সমাজের ব্যাধি। এই ব্যাধিটার বিরুদ্ধে আমাদের সবাইকে লড়তে হবে। যখনই পরিবারে এরকম কোনো ঘটনা দেখলে রুখে দাঁড়াতে হবে এবং এই অন্যায়ের কোনো সাথ দেওয়া যাবে না। হ্যাঁ, আপনাদের অভিমত জানতে চাইছি। এই বলেই আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি, অনেক লম্বা হয়ে যাবে। এরপর আসছি আবার একটা অন্য টপিক নিয়ে আসবো আপনাদের কাছে। আজকে এখানেই শেষ করছি।